একটু নিউজ টাইম নামা।
আপনি কোথায় গেছিলেন দিদি আজকে?
আমি আজ কৃষ্ণনগর জেলখানায় গেছিলাম।
কি করতে?
আমার মেয়ের খুনিকে শনাক্ত করতে।
আপনি চিনতে পেরেছেন?
আমি 100% চিনতে পেরেছি, 100% চিনতে পেরেছি।
কি হলো আজকে ভেতরে, কি হলো?
চলো।
আপনি দেখার পরে কি মনে হলো আপনার? ওকে দেখার পরে দেশরাজকে দেখতে পেলেন?
হ্যাঁ, আমার বাড়িতে যে খুনি এসেছিল আমি তাকে দেখতে পেয়েছি।
ওকে দেখার পরে কি মনে হলো?
দেখার পরে ভাবলাম যে আমার নিষ্পাপ মেয়েকে কি করে একটা এইভাবে মানুষ গুলি করে খুন করতে পারে।
ঠিক আছে।
ওকে কি মারতে ইচ্ছে করলো? চট্টর মারতে ইচ্ছে করলো দেখে?
মনে অনেক কিছু হলো।
কি কি হলো সেরকম?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নীলাদা ঠিক আছে?
ওটা আগা দুটো।
দাদা, আজ কোথায় গেছিলেন?
কৃষ্ণনগর সংশোধনাগারে গেছিলাম।
দেশরাজের যে খুনি তাকে কি চিনতে পারলেন?
দেখুন, আমি তো যাইনি ভেতরে, আমার ওয়াইফ আর ছেলে তারা 100% চিনতে পেরেছে।
কি মনে
আমার ফাঁসির সাজা। আমি আগে পুলিশের ভরসা করেছি, এখনও করছি, আগের দিনও করবো। পুলিশ তার কাজ অবশ্যই 100% করেছে। এবার আমি কোর্টের উপরে ভরসা করছি, কোর্টের জজের উপরে ভরসা করছি, উনি কী দেবেন। আমার ওনার প্রতি আমার 100% ভরসা আছে। উনি ঠিক আমার যেটা আমাদের সাজা পাওয়ার ওর ফাঁসি সাজাই হবে, তাই আমি আশা করি কোর্টের কাছে।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি বলছি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি তাই এই বিষয়টি
হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের উপস্থিতি হয়েছে এটা ঠিক।
ঠিক আছে।